শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা অখণ্ড স্বামী গম্ভীরানন্দ, স্বামী বিবেকানন্দ পূর্বানুবৃত্তি। ইত্যবসরে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে তিন ফেব্রুয়ারি শ্রীযুক্তা অলিবুলের সৌজন্যে বেলুড়ে স্থায়ী মঠ স্থাপনের জন্য ভূমি ক্রয়ের বায়না হইয়া যথাসময় উহাতে নূতন গৃহাদি নির্মাণ ও পুরাতন গৃহে সংস্কারাদি পূর্ণ বেগে চলিতেছিল। নভেম্বর মাসের প্রারম্ভে উহার কার্য শেষ হইলে নয় ডিসেম্বর সেখানে শ্রী শ্রী ঠাকুরের পূজাদি হইল এবং অবশিষ্ট সমস্ত আয়োজন সমাপনান্তে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের দুই জানুয়ারি সাধুবৃন্দ নবীন মঠবাটিতে উঠিয়া আসিলেন। বিবেকানন্দের আরেকটি কল্পনা বাস্তবে পরিণত হইল। আঠারোশো আটানব্বই তেরো নভেম্বর ঈশ্বর কালী পূজার দিনে নিবেদিতার পরিকল্পিত বালিকা বিদ্যালয়েরও সূত্রপাত হইয়াছিল। আবার আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এক মাঘ স্বামী ত্রিগুণাতীতানন্দের সম্পাদকতা ও পরিচালনায় বঙ্গভাষায় উদ্বোধন পত্রিকা প্রকাশিত হইলে স্বামীজির সাফল্য আর একটি স্তর ঊর্ধ্বে উঠিল। সুতরাং দ্বিতীয়বার পাশ্চাত্য যাত্রার পূর্বে স্বামীজি নিশ্চিন্ত হইলেন যে তাহার সমস্ত জীবনের আপ্রাণ পরিশ্রম দ্রুত সার্থকতার পথে চলিয়াছে। শ্রীরামকৃষ্ণের ভাবধারা বিবিধ রূপে শরীর পরিগ্রহ করিতেছে আর সমস্ত দেশ তাহার আহ্বানে সক্রিয় হইয়া উঠিয়াছে। এদিকে দুর্বল শরীরে বক্তৃতাদি করা ক্রমেই অসম্ভব হইয়া পড়িতেছিল। অতএব চিকিৎসকদের পরামর্শে কুড়ি জুন আঠারোশো নিরানব্বই তিনি পশ্চিম গমন মানসে স্বামী তুরীয়ানন্দের সহিত কলিকাতায় জাহাজে উঠিলেন। জাহাজ একত্রিশ জুলাই লন্ডনে পৌঁছিল এবং তাহারা ষোলো আগস্ট আমেরিকাভিমুখে যাত্রা করিলেন। কলম্বো হইতে কাশ্মীর পর্যন্ত আচার্য স্বামী বিবেকানন্দ ভারতের জনসাধারণকে কি বার্তা শুনাইয়া গেলেন? প্রথমে জানা আবশ্যক যে পরিপ্রেক্ষিতের বিভিন্নতা বশত তাহার বাণী প্রাচ্য ও পাশ্চাত্যে দুইটি বিভিন্ন রূপে আত্মপ্রকাশ করিল, মূলত উহা ছিল এক। স্বামীজির ভারতীয় প্রচেষ্টা যেমন ধর্মবিহীন সমাজ সেবা মাত্র নহে, পাশ্চাত্য প্রচারও তেমনি শুধু কর্মশূন্য মোক্ষ সাধন নহে। স্থান কাল পাত্রানুসারে তিনি উভয় সভ্যতাকেই তাহার স্বকীয় আদর্শ অনুসারে পরিচালিত করিতে চাহিয়াছিলেন আর চাহিয়াছিলেন উভয়ের মধ্যে সম্মানজনক আদান প্রদান। তাহার মতে অপর জাতির নিকট হইতে আমাদিগকে কিছু বহির্বিজ্ঞান শিক্ষা করিতে হইবে, কিরূপে দলগঠন ও পরিচালন করিতে হয়, বিভিন্ন শক্তিকে প্রণালীবদ্ধভাবে কার্যে লাগাইয়া কিরূপে অল্প চেষ্টায় অধিক ফল লাভ করিতে হয় তাহা শিখিতে হইবে। কিন্তু প্রত্যেক জাতির এক একটি বিশেষ আদর্শ আছে। আমাদের মাতৃভূমির জাতীয় জীবনের মূল ভিত্তি ধর্ম, একমাত্র ধর্ম।
উহাই আমাদের জাতীয় জীবনের মেরুদণ্ড। এই ভিত্তিকে অবিচল রাখিতে হইবে। অতএব অপরের নিকট শিক্ষা করিতে গিয়া অপরের সম্পূর্ণ অনুকরণ করিয়া নিজে স্বতন্ত্রতা হারাইও না। ফলত জড়বাদী পাশ্চাত্য সমাজেরও দীর্ঘজীবী হইবার ইচ্ছা থাকিলে এই অধ্যাত্ম ভিত্তি স্বীকার করিয়া লইতে হইবে। যদি পাশ্চাত্য সভ্যতা আধ্যাত্মিক ভিত্তির উপর স্থাপিত না হয়, তবে উহা আগামী পঞ্চাশত বর্ষের মধ্যে সমূলে বিনষ্ট হইবে। ধর্ম বলিতে আচার মাত্র বহনীয় নহে, কারণ ধর্মের অন্তরের সত্তা অপরিবর্তনীয় হইলেও বাহিরের রূপ পরিবর্তনশীল। আচারগুলি ভিতর আচারগুলি ভিতরের অনুভূতির বহিঃপ্রকাশ ভিন্ন কিছুই নহে। ভাবহীন আচার উন্নতির সহায়ক না হইয়া জাতির অধঃপতনের কারণ হয়। আমাদের জাতিভেদ ও অন্যান্য নিয়মাবলী ধর্মের সহিত আপাতত সংশ্লিষ্ট বোধ হইল, বাস্তবিক তাহা নহে। সমগ্র হিন্দু জাতিকে রক্ষা করিবার জন্য এই সকল নিয়মের আবশ্যক ছিল। যখন এই আত্মরক্ষার প্রয়োজন থাকিবে না, তখন ওইগুলি আপনা হইতে উঠিয়া যাইবে। সংস্কার সাধারণত এইরূপ ক্রমাভিব্যক্তিমূলক প্রাকৃতিক নিয়মেই হইয়া থাকে এবং সংস্কারককে এই নিয়ম মানিয়া চলিতে হয়, নতুবা সাময়িক উত্তেজনায় অথবা পরানুকরণে কিছু করিতে গেলে হিতে বিপরীত হয়। সামাজিক ব্যাধির প্রতিকার বাহিরের চেষ্টা দ্বারা হইবে না, মনের উপর কার্য করিবার চেষ্টা করিতে হইবে। বিবেকানন্দ তাই আপনাকে আপ আমূল সংস্কারক বলিয়া পরিচয় দিতেন। তাহার মতে সংস্কারের সর্বোত্তম মাধ্যম হইতেছে শিক্ষা। এখন কোনো এমন কোনো সামাজিক ব্যাধি নাই যাহা শিক্ষা প্রভাবে বিদূরিত না হয়। তবে আধুনিক শিক্ষার আমূল পরিবর্তন আবশ্যক। ধর্মের উপর ভিত্তি করিয়া যে শিক্ষা মানবের অন্তঃশক্তির সর্বাঙ্গীন অভিব্যক্তির সহায়ক হয়, উহাই প্রকৃত শিক্ষা। অকস্মাৎ সামাজিক পরিবর্তন সাধনের বিরোধী হইলেও তিনি লক্ষ্য করিয়াছিলেন যে দীর্ঘকাল পরাধীনতার ফলে যুগ প্রয়োজনানুরূপ নিত্য নূতন বিধান রচনায় সমস্ত প্রাচীন ব্যবস্থা নিষ্ক্রিয় হইয়া গিয়াছে এবং সমাজ জীবনে বহু আবর্জনা পুঞ্জীভূত হইয়াছে। অতএব উহার দূরীকরণার্থ কতগুলি বিষয়ে আমাদের আশু প্রচেষ্টা আবশ্যক। বর্তমানে নারী জাতির অবস্থা বড়ই শোচনীয়। বিবেকানন্দ বলিয়াছেন বলিয়াছেন নারী জাতির অভ্যুদয় না হইলে ভারতের কল্যাণের সম্ভাবনা নাই। এক পক্ষে পক্ষীর উত্থান সম্ভব নহে। আবার সঙ্গে সঙ্গে স্মরণ করিয়া দিয়াছেন, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। সতীত্ব মাতৃত্বের আদর্শকে সম্পূর্ণ অবিকৃত রাখিয়া নারী জাতিকে জাগিতে হইবে। এই জাগরণীর ক্ষেত্রে আবার নর নারীর মধ্যে কোনো অলঙ্ঘ ব্যবধান স্বীকৃত হয় না। এদেশে পুরুষ মেয়েতে এতটা তফাৎ কেন যে করেছে তা বোঝা কঠিন। বেদান্ত শাস্ত্রে তো বলেছে একই চিৎ সত্তা সর্বভূতে বিরাজ করছেন, পরন্তু বিবেকানন্দ স্মরণ করাইয়া দিয়েছেন যে নারীদের যথার্থ কল্যাণ সম্পাদনে নারীরাই সমর্থ। পুরুষ এই বিষয়ে দূর হইতে যথাসম্ভব সাহায্য করিল, কখনো তাহাদের স্বাধীনতায় হস্তক্ষেপ না করে। জনসাধারণের উন্নতি ব্যতীত জাতির উন্নতি অসম্ভব। অতএব তথাকথিত নিম্ন শ্রেণীর সর্বপ্রকার অভ্যুত্থানের আয়োজন অত্যাবশ্যক, কারণ এরা সহস্র সহস্র বৎসর অত্যাচার সয়েছে, নীরবে সয়েছে, তাতে পেয়েছে অপূর্ব সহিষ্ণুতা। সনাতন দুঃখ ভোগ করেছে, তাতে পেয়েছে অটল জীবনী শক্তি। এরা এক মুঠো ছাতু খেয়ে দুনিয়া উল্টে দিতে পারবে, আর আধখানা রুটি পেলে তৈলক্যে এদের তেজ ধরবে না। এরা রক্তবীজের প্রাণ সম্পদ, আর পেয়েছে অদ্ভুত সদাচার বল, যা তৈলক্যে নাই। এত শান্তি, এত প্রীতি, এত ভালোবাসা, এত মুক্তি চুপ করে দিনরাত খাটা এবং কর্মফলে সিংহ বিক্রম। এই সামনে তোমার উত্তরাধিকারী ভবিষ্যৎ ভারত। এই নূতন ভারত বেরোক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরোক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরোক ঝোপ জঙ্গল পাহাড় পর্বত থেকে। কিন্তু এই নিষ্কিঞ্চন নিষ্কিঞ্চনদের অভ্যুত্থানের আলোড়নে ভারতের সনাতন সংস্কৃতি যেন কেন্দ্রভ্রষ্ট না হয়। আমাদের উদ্দেশ্য হইবে প্রাচীন ব্রাহ্মণ সংস্কৃতিকে শুদ্ধের স্তরে না নামাইয়া প্রত্যেক শূদ্রকে ব্রাহ্মণত্বে উন্নত উন্নীত করা। সত্যযুগে একমাত্র ব্রাহ্মণ জাতি ছিল। শ্রী রামকৃষ্ণের আগমনে পুনঃ সেই সত্যযুগের সূত্রপাত হইয়াছে। তিনি যেদিন জন্মেছেন সেদিন থেকে সত্যযুগ এসেছে। এখন সব ভেদাভেদ উঠে গেল। আচণ্ডাল প্রেম পাবে। মেয়ে পুরুষের ভেদ, ধনী নির্ধনের ভেদ, পণ্ডিত মূর্খ ভেদ, ব্রাহ্মণ চণ্ডাল ভেদ সব তিনি দূর করে দিয়ে গেলেন। আর তিনি বিবাদভঞ্জন, হিন্দু মুসলমান ভেদ, খ্রিস্টান হিন্দু ইত্যাদি সব চলে গেল। জাতিভেদ বর্তমানে যে আকার পরিগ্রহ করিয়াছে উহা এক সময় অপরিবর্জনীয় হইল এবং উহার মূলে যথেষ্ট সত্য নিহিত থাকিল। আধুনিক জগতে মূল ভিত্তি অটুট অটুট রাখিয়া উহার অভিব্যক্তির পরিবর্তন আবশ্যক। ধর্মের নামে সমাজের নিষ্ঠুর অত্যাচারের তাণ্ডব লীলা চলিতেছে। তৎপ্রতি দৃষ্টি নিক্ষেপ করিয়া স্বামীজি আক্ষেপ সহকারে বলিলেন, ধর্ম কি আর ভাব ভারতে আছে দাদা? জ্ঞান মার্গ, যোগ মার্গ সব পলায়ন। এখন আছে কেবল ছুঁত মার্গ। আমায় ছুঁয়ে না, আমায় ছুঁয়ে না, দুনিয়া অপবিত্র, আমি পবিত্র। সহজ ব্রহ্মজ্ঞান।
ভালা মোর বাপ, হে ভগবান, এখন ব্রহ্ম হৃদয় কন্দরেও নাই, গোলকেও নাই, সর্বভূতেও নাই, এখন ভাতের হাঁড়িতে। এইসব অযৌক্তিক ও পাশবিক ব্যবস্থা দূর করিয়া তিনি আমাদিগকে অন্য সমাজসুলভ সাম্য সৌভ্রাতৃত্ব অবলম্বন করিতে উপদেশ দিলেন। আমাদের মাতৃভূমির পক্ষে হিন্দু ও ইসলাম ধর্মস্বরূপ এই দুই মহান মতের সমন্বয়ে বৈদান্তিক মস্তিষ্ক এবং ইসলামীয় দেহ একমাত্র আশা। আমাদের মাতৃভূমি যেন ইসলামীয় দেহ এবং বৈদান্তিক হৃদয়রূপ দ্বিবিধ আদর্শে বিকাশ করিয়া কল্যাণের পথে অগ্রসর হয়েন। ক্রমশ।